বন্ধুরা, আগের পর্বে আমি দেখিয়েছি উত্তর পশ্চিম চীনের সিনিং শহরের নানগুয়ান মুসলিম স্ট্রিটের চিত্র। মুসলিমদের হাতে তৈরি বিভিন্ন ধরনের হালাল খাবার বেচাকেনার ব্যস্ততা, সর্বোপরি তাদের আন্তরিকতা আমার বেশ ভালো লেগেছে। আজ যাচ্ছি এই শহরের একটি ট্রেডিশনাল চাইনিজ রেস্টুরেন্টে। শহরের চেংঝং এলাকার সিচুয়ান ফিশ ইন পেপার নামের এই রেস্টুরেন্টে আজ মধ্যাহ্নভোজ সারবো আমরা। বাইরে থেকে রেস্টুরেন্টটি বেশ ভালোই লাগছে। রেস্টুরেন্টের ভেতরটাও বেশ নিরিবিলি। একটি টেবিলে বসে দুই চাইনিজ তরুণী খাবার খাচ্ছেন। তাদের পাশে দেয়ালে সাঁটানো রয়েছে মাও সেতুং এর ছবি, আর অন্য দেয়ালে সাঁটানো রয়েছে বাহারি সব চাইনিজ খাবারের ছবি। তাদের খাবারগুলো এমনই কালারফুল হয়ে থাকে। টেবিলে কাঁচের জারে রাখা হয়েছে কয়েক ধরনের অর্গানিক টি। এতে তারা চা পাতার পাশাপাশি বিভিন্ন ধরনের ফুল ব্যবহার করে থাকেন। আমরা আসার সাথে সাথেই এক নারী কর্মী আমাদের টেবিলে গ্রিন টি পরিবেশন করলেন। গ্রিন টি খেতে খেতে খাবারের মেনুটা দেখতে থাকলাম আমরা। অনেক লোভনীয় খাবার রয়েছে, তবে আমি খুঁজছি এমন খাবার যেটাতে পর্ক তথা শুকরের কোনো কিছুই থাকবে না। নিলয় বিষয়টি ট্রান্সলেটর দিয়ে ভালো করে বুঝিয়ে দেওয়ার পর নারী কর্মীটি বললেন, তোমরা বরং ফ্রাইড রাইসই খাও। কিছুক্ষণের মধ্যেই আমাদের দুইজনের জন্য ফ্রাইড রাইস নিয়ে আসা হলো। পেঁয়াজ পাতা, ডিম ও চিকেন দিয়ে তৈরি ফ্রাইড রাইস দেখতে ভালোই লাগছে। এবার এর সাথে যোগ হলো বিশেষ এক ধরনের আলু ভাজি।
বন্ধুরা, এই রেস্টুরেন্টে আমাদের ফ্রাইড রাইস করে দেওয়া হয়েছে, এগ দেওয়া হয়েছে, তারপরে পেঁয়াজ পাতা রয়েছে, স্টিক রাইস আর কি। এই যে স্টিকও দেওয়া হয়েছে, কিন্তু আমরা তো স্টিক দিয়ে খেতে পারি না। এর পাশাপাশি দেখুন ক্যাপসিকাম দিয়েছে, পেঁয়াজ এবং আলু দিয়ে ভেজে দিয়েছে। এটা আর কি কাস্টমাইজড, আমরা যেভাবে বলেছি তারা চেষ্টা করেছে সেভাবে দিতে। আলুটা কাঁচা কাঁচাই রয়েছে কিছুটা, আমি এখনো খাইনি, কেমন লাগবে। নিলয় বলছে আবার ভাজিয়ে নিবো কিনা, আমি বললাম যে এটা তো আসলে হয় না, আমরা খেয়ে দেখি, হয়তো তারা এভাবেই খায়, আমাদের খেতেও নিশ্চয়ই খারাপ লাগবে না। দেখি এটা কেমন, একটু খেয়ে দেখি ফ্রাইড রাইসটা। হুম, খুবই সুন্দর। আর তারা কিন্তু এখানে বসার পর পরই আমাদেরকে এই যে গ্রিন টি দিয়েছেন। চায়নাতে এসে শিখেছি যে খাবারের সাথে সাথে তারা নর্মাল পানির চেয়ে গ্রিন টি খেতে পছন্দ করেন। এক জায়গায় তো দেখলাম যে গ্রিন টি দিয়ে তারা থালা বাসনও পরিষ্কার করছেন, গ্রিন টির ব্যবহার এত এখানে। এবার দেখি এটা কেমন। এটার জন্য আলাদা কোনো চামচও দেওয়া হয়নি। আহ তারপরে এখান থেকে এটা দিয়ে নিই, আমরাই খাবো। হুম, অনেক মজা। আলুটা ভালো মতো ভাজা হয়নি, কিন্তু খেতে মজা লাগছে। নিলয়ের কেমন লাগবে আমি জানি না, তবে আমার কাছে মজা লাগছে। এভাবে আমি কখনো খাইনি, এই চায়নাতে এসে প্রথম আলু ভাজা এভাবে খাচ্ছি।
তোমার কাছে কেমন লাগছে নিলয়?
ফ্রাইড রাইসটা অসাধারণ, কিন্তু আমরা যেভাবে চেয়েছিলাম সেটা হচ্ছে যে স্টিকি রাইস, মানে ভাত আলাদা হবে, ডিম ভাজি আলাদা হবে, কিন্তু ওনারা ওটা বুঝতে পারে নাই, ওনারা একসাথে মিক্স করে দিয়েছে, কিন্তু খুব ভালো খেতে। আর একটু একটু আলু ভাজিটা একটু খেয়ে দেখি।
এটা খাও, তুমি বলছিলে কাঁচা কাঁচা। ক্যাপসিকাম দেওয়া হয়েছে, অনিয়ন দেওয়া হয়েছে,
ক্যাপসিকাম না, আমার মনে হয় এটা মরিচই, বড় ধরনের মরিচ আছে না?
ক্যাপসিকাম।
হ্যাঁ, হুম, একটু ডিফারেন্ট স্বাদ, মানে আলুটার একটু ডিপ ফ্রাই হলে আরো ভালো লাগতো, কিন্তু এভাবে খারাপ লাগতেছে না, খেতে ভালো লাগছে। আর পেঁয়াজ মরিচ আছে তো, অন্য কোনো কিছু দিতে নিষেধ করেছিলাম, কারণ যেটার সাথে আমরা অভ্যস্ত নই সেটা হঠাৎ করে না খাওয়াই ভালো।
তারা অনেক কিছু মিক্স করে, যে এই গন্ধটা আমরা নিতে পারছিলাম না, সে কারণে আমরা আগেই বলে দিয়েছি কি কি দেবে কি কি দেবে না এর সাথে। সেই হিসাবে আমরা খুব ভালোভাবে খেতে পারছি।
হুম,
খাবারের সাথে এই গ্রিন টি খেতে পছন্দ করছে না, আমার কিন্তু খুব ভালো লাগছে। যেহেতু পছন্দ করছে না, সে অনেক কষ্টে বুঝিয়ে পানি নিয়ে এলো। পানিকে তারা শুইয়ে বলে। এক্সকিউজ মি, আমি ডাকলাম ইশারা ভাষায়, give me green tea.
চাওয়া মাত্রই ঝটপট গ্রিন টি এনে দিলেন এই চাইনিজ তরুণীটি।
চাইনিজরা স্টিক ব্যবহার করে তো, আমরা যে ধরনের চামচ দিয়ে চাইনিজ রেস্টুরেন্টে বা বিভিন্ন রেস্টুরেন্টে খাবার খাই, সে কারণে তারা কিন্তু স্টিক ব্যবহারের কারণে তারা কিন্তু সেই চামচগুলো ব্যবহার করে না। এ কারণে আমরা যখন এখানে চামচ চাই তখন এই যে স্যুপের চামচগুলো তারা খাবারের জন্য দেয়, সেটা দেখ খাওয়া কঠিন হয়ে যায় এইসব খাবার, কিন্তু খেতে হয়, কিছু করার নেই।
স্টিক আছে ভাই, স্টিক ট্রাই করতে পারেন। Yes yes yes.
One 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 না,
Japanese language শিখতাম তো, ওই কারণে আমরা একজন জাপানিজ টিচার মাঝে মাঝেই খাওয়াইতো, তো জাপানিজ খাবার বিশেষ করে,
আমি ভাবছি মজা করছে, এখন দেখি সত্যি সত্যি তুমি স্টিক দেখাইছো। হুম, হ্যাঁ ভালোই করছে নিলয়।
কিন্তু এভাবে তো পেট ভরে না।
ওদিকে রেস্টুরেন্টের একেবারে কর্নারে বসে সেই নারী কর্মীটি বিষয়টি খুব আগ্রহ সহকারে দেখছেন আর মুখ টিপে হাসছেন।
তিনি দেখাচ্ছেন যে কিভাবে এই স্টিকটা ইউজ করতে হয়। এই যে দেখুন, এগেইন কত ইজিলি তারা তুলছেন, কিন্তু আমরা পারছি না। Thank you, thank you.
可以可以猜到自己。
যে আমাকে শেখাচ্ছে কিভাবে স্টিক ইউজ করতে হয়। ইয়েস,
啊，yes。
ও ও এ ইয়েস।
আমি ব্যাপক কৃতজ্ঞতার কাছে দেখুন কত আন্তরিকতা নিয়ে আমাকে দেখাচ্ছেন। এটা ধরাই হচ্ছে বিষয় আসলে। এভাবে দুইটা যে এভাবে ধরলাম, ধরার পরে এই আঙ্গুলিটা এই যে সামনের যে স্টিক আছে ওইটার একটু উপরে নিতে হবে যাতে মুভ করাতে পারেন। আহ, তারপরে কিন্তু আবার এটা দিয়ে প্রেসার দিতে হবে। এই নিলাম, আবার আবার এগেইন। <laughs> কিছু কিছু পারছি। Thank you, thanks a lot, thanks a lot. আমাদের বিল হয়েছে ছত্রিশ ইউয়ান। ক্যাশ দিলাম, এই যে আমি একশো ইউয়ান দিলাম, উনি আমাকে এখন ব্যাক দিবেন বাকিটা। তারা সত্যি সত্যি খুবই আন্তরিক এবং তাদের খাবারটাও অনেক ভালো ছিল।